দর্শক, হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র এবং হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিমকে এখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন, হবিগঞ্জ সদর থানা থেকে পুলিশের গাড়িতে করে তাকে মূলত পুলিশের সদস্যরা আদালতে নিয়ে যাচ্ছেন এবং তিনি আসলে এখানে তার যে পরিবারের সদস্যরাও কিন্তু থানায় এসেছিলেন তাকে তার সঙ্গে দেখা করার জন্য এবং পুলিশ মূলত তাকে পুলিশের গাড়িতে করেই আজকে বেলা প্রায় দুপুরের দিকে তাকে আদালতে নিয়ে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন আপনার আদালতে তিনি তাকে নিয়ে আসা হয়েছে এবং তিনি পুলিশের গাড়ি থেকে পুলিশ তাকে গাড়িতে থেকে নামিয়ে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে আদালত, সেই আদালতে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, আসলে তাকে মূলত গতকাল রাতে রাজধানীর ধানমন্ডি এলাকার একটি বেসরকারি প্রাইভেট হাসপাতালের সামন থেকে র্যাব ২ এবং র্যাব ৯-এর সদস্যরা তাকে গ্রেপ্তার করেছেন এবং তাকে মূলত আজ ভোরে হবিগঞ্জ সদর থানায় নিয়ে আসে হবিগঞ্জ সদর থানার পুলিশ সদস্যরা এবং সেখান থেকে আসলে আজকে তার যে আনুষঙ্গিক যে কাগজপত্র সেইগুলো রেডি করে মূলত তাকে আজকে দুপুরে হবিগঞ্জ আদালতে তোলা হয়েছে এবং তিনি আসলে আমরা যেটি দেখতে পাচ্ছেন, আমরা তাকে লিফটে করেই তাকে আদালতে তার যে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। তাকে আসলে লিফটে করেই মূলত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে আদালত সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তার বিরুদ্ধে আসলে গত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন সংঘাতের ঘটনায় দুটি হত্যা মামলায় এজাহারের আসামি তিনি রয়েছেন, আসামি রয়েছেন এবং দুটিতে কিন্তু আসলে একটিতে ৪ নম্বর আসামি এবং একটিতে ৫ নম্বর আসামি করা হয়েছে তাকে এবং সেই মামলায় আসলে তিনি আসামি রয়েছেন এবং গতকাল যে পুলিশ র্যাব তাকে গ্রেপ্তার করেছে, র্যাব মূলত ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তারের পর ধানমন্ডি থানায় তাকে থানা পুলিশের কাছে হস্তান্তর করেছেন এবং সেখান থেকেই মূলত গতকাল রাতে হবিগঞ্জ সদর থানার একটি পুলিশের একটি দল সেখান থেকে গিয়ে তাকে হবিগঞ্জ সদর থানায় নিয়ে আসেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আসলে তিনি প্রথমে মূলত তার যে আজকে মূলত Habiganj chief judicial magistrate Fakhrul ইসলামের আদালতে তাকে তোলা হয় এবং তার পুলিশের পক্ষ থেকে কোনো রিমান্ড চাওয়া হয়নি এবং তার পক্ষ থেকে আসলে জামিন আবেদন করা হয়নি, যার কারণে আসলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং আমরা যেটি দেখেছি বেলা ২টার দিকে তাকে মূলত দুপুর ২টার দিকে তাকে আদালত থেকে হবিগঞ্জ কারাগারে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে আসলে তিনি আমরা কথা বলেছিলাম হবিগঞ্জের আইনজীবী অ্যাডভোকেট এম এ মজিদের সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তাকে মূলত কোনো পক্ষই পুলিশের পক্ষ থেকে তাকে রিমান্ড চাওয়া হয়নি, তার পক্ষ থেকে আসলে জামিন আবেদন করা হয়নি, যার কারণে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে পুলিশ হয়তো তাকে মূলত আজকে যে গ্রেপ্তার দেখানো হয়েছে সেটি মুস্তাক হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। পুলিশ আবার রিপনশীল হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে মুস্তাক হত্যা মামলায় রিমান্ড আবেদন করতে পারে, এমন বিষয়টি কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন এম এ মজিদ।
হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র আতাউর রহমান সেলিম দুইটি হত্যা মামলার হবিগঞ্জের এজাহারভুক্ত আসামি। এর মধ্যে একটা রিপনশীল হত্যা মামলা আর একটা হলো মুস্তাক হত্যা মামলা। আজকে যে মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে সেটা হলো মুস্তাক হত্যা মামলা, যার জিআর নাম্বার হলো 181/2024। উক্ত মামলা তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। এখন পর্যন্ত তার বিরুদ্ধে রিমান্ড আবেদন করা হয় নাই। যতদূর আমরা জানতে পেরেছি, পুলিশ রিপন হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর একটা আবেদন করবে এবং মুস্তাক হত্যা মামলায় তাকে রিমান্ডের একটা আবেদন করবে। আজকে তাকে আদালতের নির্দেশে হবিগঞ্জ কারাগারে প্রেরণ করা হয়েছে।